নমস্কার, আমি ইন্দ্রনীল আর আমি এখন আছি shyam bazar নাম করা একটা ক্যাফে, নতুন ক্যাফে। আর যে ক্যাফেতে আমি ঢুকছি এই ক্যাফেটা আজকে এক মাস কমপ্লিট, মানে বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন seventeen September two thousand twenty ফাইভে রিলিজ হয়েছিল, ওপেন হয়েছিল। আজকে আমি কোথায় যাচ্ছি? এই ক্যাফের মধ্যেই। তো চলো দেখি ভেতরে কি হচ্ছে। ক্যাফে, বাট ক্যাফে বলবো না, বাড়ি বলতে পারি, বাড়ির ওনার। তো ফার্স্ট দিদি কেমন আছো?
ভালো আছি, শুভ বিজয়া।
শুভ বিজয়া। দিদি, এই তোমার ক্যাফেটা আমি খুব সুন্দর, ফার্স্ট ক্যাফের নামটা একটু বলো।
Cosmic zest.
এই নামটা কেন?
এই নামটা কারণ হচ্ছে তুমি থিমটা দেখলে বুঝতে পারবে যে ব্লু আর হোয়াইটে, কারণ কসমিক একটা স্পিরিচুয়াল ব্যাপার আছে, তার সঙ্গে জেস্ট, জেস্ট মানে আমরা অনেক সময় খাবারের স্বাদ যে জেস্ট বোঝাই, মানে একটা ইউনিভার্সাল টেস্ট যেটা আমরা অ্যাকোয়ার করতে আসবো সেটা এখান থেকে পাবো। এই হচ্ছে একটা আমাদের মোটো বলতে পারা যায়।
এই মোট এই যে প্ল্যানটা করলে ক্যাফে, এত সুন্দর ক্যাফে, এটা প্ল্যান কবে করেছিলে?
প্ল্যান আমি কয়েক মাস আগে থেকেই করেছি, অনেকদিন আগে থেকেই ছিল মাথায় ছিল, এক- এখন ওই তিন চার মাস আগে থেকে করা হলো। তারপর এখন আস্তে আস্তে প্যাশনটাকে একটা প্রফেশনে নিয়ে এলাম আস্তে আস্তে।
বাহ। তো দি, সত্যি কথা বলতে গেলে এখানে যে রেফার আমি আ, কেউ যে আমাকে রেফার করেছিল খুব ভালো, আমি জিনিসটা দেখলাম। এখানে বেস্ট কি তৈরি হয়, মানে আমরা সবসময় তো ভালো কিছু তো খাই, বাট একটা হয় কি হ্যাঁ, এই ক্যাফের বেস্ট।
বেস্ট বলতে আমি যেটা ব- প্রথমে ভেবেছি, প্রথমে যেটা দিয়ে শুরু করব ভাবলাম সেটা হচ্ছে র্যাপ, মানে রোল নয়, শাওয়ারমাও নয়, অনেকটা হোমলি একটা র্যাপ যেটা আমরা খুব হেলদি ভাবে তৈরি করি। এবং সব থেকে স্পেশাল যে ব্যাপারটা, যে সসগুলো ইউজ করি সেটা আমরা হোমমেড, মানে ধর বারবিকিউ সস বা হানি মাস্টার্ড সস, এগুলো আমরা আমরা এখানে বসে আমি রেসিপি দিয়ে তৈরি করাই। এরকম না যে মার্কেট থেকে কিনে এনে রেডিমেড তৈরি করে দিয়ে দিচ্ছি। আর আমি একটু খেয়াল রাখি যে লেস অয়েলি হবে, হেলদি হবে। ওই র্যাপটার উপর প্রথমে আমি জোর দিয়ে শুরু করেছি। তারপর ধীরে ধীরে কাস্টমার আস্তে আস্তে আমরা বুঝলাম যে কাস্টমার আরও অনেক কিছু চাইছে, তখন আমি আরও হেলদি আরও অনেক কিছু অ্যাড করলাম।
দিদি আমি একটা জিনিস চেক করছিলাম এখানে ম্যাক্সিমাম যে ফুড খাবার ওটা সব হেলদির উপরে ফোকাস। তো তুমি কি একটু হেলদির দিক থেকে ফোকাস করো?
হ্যাঁ, কারণ আমি নিজে হেলদি খাবার ভালো পছন্দ করি, আর নিজে আনহেলদি একদমই পছন্দ করি তো নাই, লেস অয়েলি পছন্দ করি। সেজন্য ভাবলাম যে সব দোকানেই তো ওই মানে এখানে নর্থ ক্যালকাটার দোকান মানেই তেলে ভাজা ব্যাপারটা খুব বেশি, তো লোকে আগেই সেটা চায়।
হ্যাঁ।
তো এইটা আমার ঠিক মন থেকে পছন্দ ছিল না, সেজন্য হেলদি জিনিসটাই লোককে দেবার চেষ্টা করছি আর কি।
তো দিদি এটা কবে ওপেনিং করেছিলে?
বিশ্বকর্মা পুজোর দিন, সেভেন্টিন সেপ্টেম্বর।
তো কেমন দিদি, এক লাস্টের দিকে একটাই কোশ্চেন করব, কেমন চলছে ক্যাফে, কেমন রেসপন্স কেমন আসছে?
দেখো, এখনো এক মাসও হয়নি, সেই তুলনায় বলবো যে খুব ভালো রেসপন্স। কারণ আমাদের কোনো সত্যি অনেস্টলি কোনো প্রমোশনও হয়নি, কিছুই করিনি, শুধু ওপেন করেছি। তাতে যা মানুষ এসেছে আমি সেটা ভাবিনি। এবং পুজোর সময় এখানে দাঁড়াবার জায়গা ছিল না। প্লাস রিপিট কাস্টমার প্রচুর এসেছে, যারা পছন্দ করেছে, খেয়েছে, আবার তারা রেফারও করেছে অনেক জায়গাতে। তো রেসপন্স খুব ভালোই পেয়েছি।
একদম। তো দিদি, আপকামিং কি প্ল্যানস রাখছো মানে ক্যাফে নিয়ে?
আপকামিং প্ল্যান বলতে আরো ভালো করে এটা কাজ করব, আরো যাতে মানুষের আরো ভালো লাগে সেভাবে আরো মেনুর দিকে তাকাবো, দেখবো। আহ,
একদম। দিদি, তোমার ফুল নাম?
আমার নাম দেবমিতা পাল।
দিদি, আহ, এই যে ক্যাফেটা ওপেনিং করেছিলে, ফ্যামিলি সাপোর্ট কেমন পেয়েছো? এটা একটা বড়-
ভীষণভাবে সাপোর্ট পেয়েছি, কারণ আমার হাজবেন্ড বাইরে থাকতো, তো ওখান থেকে সাপোর্ট করেছে। আমি বলতে পারা যায় এটা আহ, দু এক মাসে একাই দাঁড় করিয়েছি, মানে ফিজিক্যালি একাই দাঁড় করিয়েছি।
একদম।
আর মেন্টালি আমার আমার মা আসলে লাস্ট ফেব্রুয়ারিতে হঠাৎই আহ, চলে যায় আমাদের ছেড়ে। তো তারপরেও সবকিছুর মধ্যে থেকেও বাবা সাপোর্ট করেছে, আমার হাজবেন্ড সাপোর্ট করেছে, আমার মেয়ে সাপোর্ট করেছে। তো সবার সাপোর্ট আমি পেয়েছি।
বাহ, খুব ভালো। তো দিদি, পুজো মানে এখন তো কালী পুজো আসছে, তো কাজী আহ, কালী পুজো প্ল্যান কিছু?
না, কালী পুজোয় বিশেষ কোনো প্ল্যান আপাতত নেই, কারণ নতুন শুরু করেছি তো এখন ঠিক ওইভাবে অতটা প্ল্যান করে উঠতে পারছি না, কারণ অফিসিয়াল আরো অনেক রকম কাজকর্মে ব্যস্ত হয়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ,
আর কোয়ালিটিটা যেহেতু মেনটেন করছি সেই জন্য অন্যরকম প্ল্যান কিছু আপাতত নেই। এখন একটাই প্ল্যান যে ভালো খাবার যাতে সার্ভ করতে পারি।
বাহ, Thank you দিদি, খুব ভালো লাগলো। আর একটাই কথা বলবো, যারা ফাস্ট ফুড খেতে পছন্দ করে না, এখানে আসতে পারো, হেলদি খাওয়ার জন্য বেস্ট ক্যাফে।
হ্যাঁ।
একদম। তো thank you everyone. আর পুরো ফুল আপডেট জানার জন্য Kolkata News Times দেখতে থাকুন।